একটি দোকান করাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল নিউ দীঘা ক্ষণিকা মার্কেট। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দোকান ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী, সেই সঙ্গে দীঘার শঙ্কর উন্নয়ন পরিষদের কর্মীরাও। ঘটনায় জানা যায়, নিউ দীঘা কণিকা মার্কেটে ডলি দাস মহাপাত্র এবং তার স্বামী জগদীশ দাস মহাপাত্র একটি দোকান তৈরি করেছিলেন। দীর্ঘদিন ধরে এই দোকান তৈরিকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসা কমিটির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল। সেই সঙ্গে স্থানীয় দোকানদার সন্ধ্যারানী চন্দ্র অভিযোগ করেছিলেন যে বেআইনিভাবে ওই দোকানদার দোকান তৈরি করছেন। কাল সকালে যখন ডলি মহাপাত্র তার কর্মীদের নিয়ে দোকান তৈরি করছেন, তখনই ব্যবসায়ী কমিটির এবং সন্ধ্যারানী চন্দ্র উভয় মিলে এই দোকান বন্ধ করার কথা বলে। তখনই দুই পক্ষে বচসা বেঁধে যায়। ইতিমধ্যে ক্ষণিকা মার্কেটের ব্যবসায়ীরা ঘটনাস্থলে পৌঁছালে পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। সেই সঙ্গে পুলিশের সঙ্গে ব্যবসায়ী কমিটির বাক বিতণ্ডা, হাতাহাতি, ঠেলাঠেলি এবং দোকান ভাঙচুরের ঘটনাও ঘটে। অপরদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং পরবর্তীকালে দীঘা থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমার নাম শিউলি চন্দ্র।
হ্যাঁ।
আমাদের এখানে ওদের দোকান আজও ছিল, ওয়েল্ডিং করতে গিয়ে দুটো দোকান পুরো পুড়ে গেছিলো। আমাদের দোকানে গেছিলো, আমাদের মাল সব টেনে বের করে দেওয়া হয়েছিল, সব মাল নষ্ট হয়ে গেছে। ওদেরকে আমাদের বলা হয়েছিল যে আমাদের একটা না, আমরা কমিটি নিয়ে বসবো না। আমাদের বললাম যে না, কমিটি নিয়ে বসতে হবে। তারপর দুবার তিনবার নেপাল চন্দ্র বলেছে যে আমি কমিটি নিয়ে বসবো না, আমি মানে অশোক চন্দ্র, গৌরগোপাল চন্দ্র।
উনি যে জায়গায় ঘর তো করছেন তার জায়গায় করছেন না অন্য কারো জায়গায় করছেন দোকানটা?
কার জায়গায়? আমার অন্য জায়গায় করছেন।
আপনার, হ্যাঁ, আপনাদের মূলত অভিযোগটা কি তার নামে?
আমার মূলত অভিযোগ হচ্ছে আমাদের দোকানে ক্ষতিপূরণ দিয়ে তারপর কাজ করবে।
মানে যে দোকানটা পুড়িয়েছিল ওই ক্ষতিপূরণ
পুড়েছে, পুড়েছে, তারপর আমাদের ক্ষতি যে হয়েছে, যে মালগুলো যে নষ্ট হয়েছে, 5 লাখ 6 লাখ টাকা মাল নষ্ট হয়েছে, আমাদের সেটা দাবি আমাদের দিলে তাদের কাজ করুক। আমাদের হ্যাঁ, থানায় এসেছিল পুলিশ অফিসার।
থানায় এটা আপনারা জানিয়েছিলেন? ওই ব্যক্তির নামে অভিযোগ করেছিলেন যে?
হ্যাঁ হ্যাঁ, থানা নিল না, কেস নিল না, কেস ইয়ে করে দিল।
আচ্ছা, মূলত অভিযোগ আপনারা তার ক্ষতিপূরণ পেলে তবে কি হবে।
হ্যাঁ, তারপর সামনে আমাদেরও তো ভাঙা হয়নি, কেন ওরা ভাঙ? ওরা তো ভাঙার কোনো রাস্তা বন্ধ করে কেন ভাঙ? পুরে পুলিশ প্রশাসন সবাই দাঁড়িয়ে থেকে ওদের কাজ করতে বলছেন, পিছনটা খুলে কেন কাজ করতে বলবেন? আমরা একটা গরিব মানুষ, আমরাও খেটে খাই, ওরা ওদেরকে
তা তিনি যেটা বলছেন যে উভয় প্রত্যেকে দুদিকে মুখ খুলেছে, তাই আমি
না। আমরা কোথায় খুলেছি? আমাদের কোথায় খুলেছি দেখুন, আমাদের তো কোথায় খোলা হয়নি, আমাদের খোলা হয়নি, ওদের খুলেছে, ওদের দুজনেই খুলেছে। ওই এক মুখ সবাই, সব এক, এটাই দু মুখ, আর সবাই এক মুখ।
মার্কেটে একমুখে সবাই একমুখে দোকান। আপনি লিখিত অভিযোগ করবেন?
আমরা লিখিত কোথায় দেবো? থানায় তো দিচ্ছে না, থানায় তো ওদের কাছে ঘোষ খেয়েছে পুলিশ বড় অফিসার, পয়সা খেতে বসে আছে, উত্তম বাড়িকে মদতে ওরা পয়সা নিয়ে বসে আছে।
এই দোকানটা ইলিগালভাবে করছে। আমরা বহুবার আমাদের দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত অফিসার আমাদের এসডিও সাহেবকে আমি নিজে 10 বার বলেছি, তিনি আশ্বাস দিয়েছেন না সেখানে হবে না। পরে পুলিশ এবং ডিএসডিএস বন্ধ করে দিয়েছিল, হ্যাঁ ডিএসডি বন্ধ করে দিয়েছিল। পরবর্তীকালে কালকে খুলছিল, আমার শান্তনুবাবু ছিলেন, শান্তনুবাবুকে বলে আমরা, শান্তনুবাবু নিজে বন্ধ করেছেন যে একটা মিউচুয়াল করে এটা খোলা হবে। মিউচুয়ালটা কি, এই দোকানটা কাজ করতে গিয়ে 3টা দোকান পুড়ে গেছিলো। এই দোকানটা লিজ দিয়েছে 78 লক্ষ টাকা। এখান থেকে 3টে দোকান পেনাল্টি কিছু দিয়ে দোকান খুলুক, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু বড়বাবু নিজে থেকে এটা দাঁড়িয়ে করিয়ে করছে।
আপনি এই মুহূর্তে কি চাইছেন? এই মুহূর্তে কি চাইছেন?
আগে সুরাহা হবে, তারপরে দোকান আমাদের।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।
আমরা অনেক দেখেছি।